হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস প্রতিদিন ভিডিও দিব দিব কইরা কিন্তু ভাই একটা দিনও ঠিক মতো ভিডিও দিতে পারি না। বাট চলো গাইস, যাই হোক, আজকে কিন্তু তোমাদের জন্য খুব জোস লেভেলের একটা ভিডিও নিয়ে আসছি। ভাবছিলাম প্রথমে র্যান্ডম খেলবো, বাট হঠাৎ করে মাসুদ কাকে অ্যাড দেয়, দেন তার গ্রুপে যাই, যাওয়ার সাথে সাথে দেখি গাইস তার গ্রুপে আমার দুটো সাবস্ক্রাইবার বসা ছিল। দেন তারা কিন্তু গাইস বলতেছে ভাই আমাদের নিয়ে একটা ম্যাচ খেলেন। তো চিন্তা করলাম আচ্ছা চলো গাইস তাদের সাথে একটা ম্যাচ খেলাই যাক। দেন গাইস ম্যাচ একটা স্টার্ট দিই, আর স্টার্ট দেওয়ার সাথে সাথে গাইস অপোনেন্টের প্লেয়ারদের দেখা গাইস একদম চোখ কিন্তু কপাল উঠে যায়। অপোনেন্টে কিন্তু গাইস একটা প্লেয়ার আসে যে কিনা গাইস খুবই ডেঞ্জারাস প্লেয়ার। বাট কেন ডেঞ্জারাস বললাম গাইস সেটা একটু পরেই দেখতে পারবা। তো প্রথম রাউন্ড কিন্তু গাইস খুব ইজিলি আমরা বের করে ফেললাম। আমার টিমমেটরা তো ভাই দৌড়ায় দৌড়ায় মারলাম, আমি জাস্ট একজনটা একটা ওয়ান ট্যাপ দিছি, বাট আর কিলি ভাগে পাই নাই। তারপরে গাইস লাস্ট একটা প্লেয়ার, দেন খুঁজতেছি ভাই প্লেয়ারটা কই, আর এই দিক দিয়ে তো গাইস প্লেয়ারটা খুঁজে পেতেছি না। দেন গাইস খুঁজতে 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 হঠাৎ করে দেখি ভাই ওই যে দূর দিয়ে আমার টাস করে মাইরা দিল। আমি তো পুরো বোধ হয়ে গেলাম কি রে ভাই কেমনে মারলো। তারপরে আমি একটু উঠছি, উঠে আমি বুঝছি গাইস ঝামেলা কিছু একটা আছে। আর প্লেয়ার নামটা দেখো গাইস, প্লেয়ারের নাম ছিল মুনলাইট। তো চলো গাইস এই মুনলাইটই কিন্তু গাইস আসল রহস্য। আর এই ম্যাচে যে দেখো অলরেডি কিন্তু আমার দুইটা টিমমেট শেষ। আর এই দিক দিয়ে আমি বুঝে গেছি মামা কিন্তু হ্যাকার। চলো যাক ভাই ব্যাপার না, হ্যাকার ট্যাকার পিটানে আবার আমরা এবার পারদর্শী ভালোই। তো দেখা যাক গাইস আজকে হ্যাকার পিটাইতে পারি কিনা। ওই দিন তো দেখলে হ্যাকার কেমনে পিটাইছি, আর আজকের এটা কিন্তু বোধহয় হ্যাকার ভাই। একটু পরে কিন্তু আমার হাতে করা লেভেলের মাইর খেবো। বাট আমি কি করলাম এটা ভাই ম্যান দাঁড়ায় পড়ছে পুরা। আচ্ছা ব্যাপার না গাইস, মাত্র রাউন্ড শুরু, একটা তো যেহেতু আমরা জিতছি মোটামুটি আমরা এক রাউন্ড লিডে আসি। এটা হারমোনা জিতমে এও কইতে পারি না, যেহেতু মাসুদ কাকা আছে প্রো প্লেয়ার। তো দেখা যাক রাউন্ডটা হয়তো জিতাই দিতে পারে। বাট হাত লয়ে যেমনি দৌড়াইতেছে সোজা হেড তো একটা মারলে ভাই চান্দিরে উড়ে যাবো গা। আ দেখা যাক কাকা যেমনি হোক রাউন্ডটা জিতে। ওরে ভাই কাকা তো আরো প্রো প্লেয়ার। চলো গাইস কাকা কিন্তু মাইরা দিব মাইরা দিব। আরে কাকা বটলা মাইরা দিছিল। যাক ব্যাপার না গাইস, কাকা কিন্তু ভালো ড্যামেজ দিছে, আমাদের আরেক টিমমেট মাইরা দিছে। আর দেখতে দেখতে কিন্তু গাইস আমরা দুইটা রাউন্ড জিতে গেছি। বাট হ্যাকারদের বিরুদ্ধে গাইস এইভাবে ইজিলি দুইটা রাউন্ড জিতা যাবো এটা কিন্তু আমি আশাও করি নাই। বাট ব্যাপার না গাইস, হ্যাকার হচ্ছে বোধহয় হ্যাকার মনে করো আসছে ভাই ওই যে সেকেন্ড দুই নাম্বার হ্যাকটা কিন আর কি, তো ধরা খাই গেছে আমাদের কাছে। এদিক দিয়ে ভাবছিল যে নলা টলা প্লেয়ার আছে মাইরা দেবো, বাট বুঝে নাই গাইস অপোনেন্টে কারা আছে। চল আমার দুইটা প্লেয়ারে তো মারছে, বাট আমি তো বেঁচে আছি এখনো। হ্যাকার কি কামব্যাক করবে দেখা যাক। একটা হিট মারবো, হ্যাকার মার পিক। চলো হ্যাকার হ্যাকার না, এটা হ্যাকারের বন্ধু আছিল। আর হ্যাকার কেমনে সাপোর্ট দিতেছে দেখছো, পাঁচ আর ভিতরে সুতা মুতা লাগাইয়া হ্যাকাররা একদম ফুল কাভার দিতেছে। বাট হ্যাকারটা কো ভাই, মাত্র একটার মারলাম, মাস্টার কি জানি নাম, এই হ্যাকার নাকি এটা নাকি না না এটা না হ্যাকার, এটা কেটা হ্যাঁ এটা কেটা, দাঁড়াও গাইস হ্যাকার স্কোয়াড মাইরা কোয়ারটা মারমু। এই ল, আরে শোনা মারিস না, এই ল হেডশট। চলো গাইস তিনটা শেষ, লাস্টে মনে হয় হ্যাকার বাইচে আছে নাকি, আর নাকি হ্যাকার মেরে দিলাম, আমি তো খেয়ালই করি নাই। ব্যাপার না গাইস, ওয়ান বি ওয়ান versus চলবে এখন, মানে ওয়ান বি ফোরই কিন্তু ক্লাচ হয়ে যাবে যদি লাস্ট প্লেয়ারটা মারতে পারি। আর হ্যাকারদের স্কোয়াড যদি ওয়ান বি ফোর মারতে পারি ভাই ভালোই হবে, বাট যাই না গাইস পারবো কি না। এই হ্যাকার নাকি বাবা, হ্যাঁ আলার মুভমেন্ট দেখছো, দৌড় মারতেছে আর যাইতেছে। ওই দেখো কি স্পিড, শালার পুত কই গেছে গা, দৌড়ে কই গেছে গা, দেখো কইতে কই যাইতেছে গা।
এই বেটা মাইনকা ভয় পেয়েছিস নাকি? তিনটা যে মাইট দিছে ও বুঝছে আমিও হ্যাকার মনে হয়, এর লিখে গাইস পলাইতেছে, পলাই সাহস পাইতেছে না। এই যে হ্যাকার মামা কিন্তু আয়া পড়ছে, এটা মামা না মামি? ও ভাই হ্যাকারে মাইরা দিছি কিন্তু হেডশট। বেচারা হ্যাকার কিন্তু গাইস পুরো দ্রুত দৌড়াইতেছে, মানে রানিং ইয়া কি বলো এটা রে, মানে দৌড়াই না হেড লাগাইছে, হ্যাক লাগাইছে আর কি, উড়া দৌড়া দৌড়াইতেছে, মানে ভাই দাঁড়াইতেই আসে না মুভমেন্ট হ্যাক আর কি, না কি হ্যাক কয় যায়নি না যে গাইস। চলো ব্যাপার না, এদিক দিয়ে কিন্তু মোটামুটি হেডশট হ্যাকার আইলো গাইস মারতে মারা যায়, বাট যেগুলার মারা যায় ওগুলো হচ্ছে গাইস ইনভিজিবল হ্যাকার, অথবা হচ্ছে তোমার টেলিপোর্ট হ্যাকার, অথবা গাইস ওই আকাশ উইরা টিরা মারে একদম ওপেনলি কাবারে মারে, এইসব হ্যাকার মারা যায় না। বাট এরকম বন্ধায় বন্ধায় সেকেন্ড হ্যান্ড হ্যাকার কিন্তু ইজিলি মারা যায় একটু বুঝে খেলতে পারলি। বাট ব্যাপার না গাইস, এদিক দিয়ে হ্যাকার আমাদের টিমমেটরে কিন্তু মারতেছে অসহায়ের মতো, বাট আমি তো আরেক হ্যাকার আছি। চল হ্যাকাররে কিন্তু অ্যাটাক দিছি সবার আগে। ভাই হ্যাকাররা কি চার শূন্য খাইবো এটা তো আমি মানতে পারলাম না আসলে। এত সুন্দর একটা হ্যাকার আইছে ম্যাচের মধ্যে, বেচারা রাম করে একটা সারপ্রাইজ অ্যাটাক দিব, বাট আমরা যদি করে এমনি চার শূন্যের একটা সারপ্রাইজ অ্যাটাক দিই ভাই হ্যাকাররা মনে করো আফসোস করবো। তো ভাবতেছি ভাই হ্যাকারদের সাথে আর একটু ফাইট মাইট নিবো নাকি, মানে এটা হাইরা যাবো নাকি, দেখা যাক কি হয়। হ্যাকারের টিমমেট কি প্রো প্লেয়ার নাকি না মারতে পারবো। চলো এই দিক দিয়ে একটা মাইরা দিলাম হ্যাকারদের লাস্ট প্লেয়ার, দেখা যাক গাইস কি হয়, আমরা কি চার শূন্য হ্যাকারদের ভরা দিতে পারবো নাকি হ্যাকার আবার একটা কামব্যাক টামব্যাক দিয়া দেয়, কত যায় না। এদিক দিয়ে দেখো গেছে আর একটা কি কাহিনী ঘটে, তিনটা তো শেষ, ঠিক আছে। এদিক দিয়ে উঠছে একটা, উঠার পর দেখো আমি কি করি, এটারও ভাই আমার কাছে পুরো হ্যাকার মনে হইলো, দেখো কি করে। এদিক দিয়ে দেখো প্লেয়ারটা কিন্তু আমি এই যে এই পাশে মারলাম, ঠিক আছে, মাইরা আমি ওয়াল মাইরা এই যে প্যাক করছি, হঠাৎ করে প্লেয়ারটা দিয়ে পিছে আমার আয়া পড়ছে, আমার মাইরা দিল, মানে প্লেয়ারটা কিন্তু আমার সামনে আসছিল, হঠাৎ করে তোমরা একটু ইয়া করে দেখতে পারো, স্লোমো করে দেখতে পারো, প্লেয়ারটা কিন্তু আমি মারছি, ডাউন দিছি, ড্রপের পিছে আসছিল, দেন জনি প্যাক করে ঘুরছি দিয়ে আমার পিছে আয়া পড়ছে প্লেয়ারটা অটোমেটিক, মানে কি গ্লিচ না কি হ্যাক করছে এটাও কইতে পারি না। বাট ব্যাপার না গাইস, একটা রান কিন্তু একটা রান নিছে, তো এটা কিন্তু গাইস ওদের ভাগ্য বলতে পারো, ওরা যে আমাদের সাথে গেছে একটা রান নিতে পারছে, এটি অনেক। এ ভাই ভাই ভাই, আরে আল্লাহ দুই রাউন্ড নিয়ে নিছে, কি করলাম এটা বোধহয়ের মতো দূর যা, একটা রাউন্ড ভাই, মানে চান্স পাইলে হ্যাকাররা কিন্তু গাইস চান্স ছাড়ে না। এখন তো ভাই আমরা বিপদে পড়ে গেলাম হ্যাকার করে চান্স দিতে যাই, ওই তো আমার টিমমেট তাওয়ার আগে দাপ দুপ করে নখ খাওয়া যেতেছে গাপ, দুইটা শেষ। হ্যাকার শালার পুত, তোরা আজকে আমি খাইছি বটলা হ্যাকার। হ্যাকার তো প্রচুর অত্যাচার করতেছে আমগো লাগে ভাই, আস্তে ধীরে যেমন হোক রাউন্ডটা জিতেই তো হবে। এটার পরের ভিডিওটা কিন্তু গাইস আরও বেশি মজা পাবো, ওটাতে কিন্তু গাইস আরও বেশি উৎপাত করছে, ওটা পুরো র্যান্ডমই খেলছি। আর গাইস সিএস যে কি ভিডিও দেবো ভাই বুঝি না, মাথা কাজ করে না, যা ঢুকি বেশিরভাগ হ্যাকার, আর নাহলে গাইস একই গিল্ডের প্লেয়ার, নাহলে ইমোট টিমোট দেয় এই টাইপের। বাট একটু ইউনিক যে কিছু ভিডিও দিব ওরকমই পাইতেছেন, ওরকম দিতে গেলে গাইস তোমাদের স্ক্রিপ্টেড কন্টেন্ট দিতে হবে, আর আসলে আমার স্ক্রিপ্টেড কন্টেন্ট একদমই পছন্দ না। বাট তারপরেও গাইস তোমরা কমেন্ট করো, তোমরা যদি চাও মাঝে মাঝে আর র্যান্ডমে যায় খেলবো ওয়ান ভার্সেস ফোর বা হচ্ছে স্ক্রিপ্টেড টাইপের কিছু কন্টেন্ট দিব কিনা, মানে সেকেন্ড চ্যানেল আবিরের জন্য, তাহলে বইলো গাইস অবশ্যই দিব। গাইস আজ তোমাদের সাথে মেল নামে এমন একটা প্ল্যাটফর্মে পরিচয় করে দিচ্ছি যা সবার কাছে অনেক বেশি পরিচিত, পিএসজিও সিরি এখানে পৃষ্ঠপোষক। পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হচ্ছে সাত ফেব্রুয়ারি। এখানে বিভিন্ন দেশের ক্রিকেট ফুটবল খেলা দেখার পাশাপাশি স্কোর আপডেট ও ম্যাচ সংক্রান্ত বিভিন্ন ধারণা নেওয়ার সুযোগ রয়েছে। যারা খেলা দেখতে ও খেলার বিশ্লেষণ করতে পছন্দ করে তাদের জন্য এটি বেশ উপযোগী। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের খেলা যেগুলো মূলত বিনোদনের উদ্দেশ্য তৈরি করা হয়েছে। অল্প পরিমাণ দিয়ে অংশগ্রহণ করা যায়, নিয়মগুলো সহজভাবে দেওয়া থাকে। বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ অন্যান্য পুরস্কার রয়েছে প্রত্যেকদিন। নতুন বছরের সম উপলক্ষে এখানে বিভিন্ন ধরনের বিশেষ সুবিধা ও পুরস্কারের আয়োজন করা হয়েছে। নিবন্ধন করার সময় আমার প্রচার কোড আবির ফোর টু জিরো ব্যবহার করলে প্রথম জমাতে বারো পর্যন্ত ফ্রি স্পিন পাবা। পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে এক মিনিটে জিতে রাশি তুলতে পারবা। তাহলে আর দেরি কিসের, গুগলে গিয়ে মেল লিখে সার্চ করুন, নিবন্ধনের সময় আমার প্রচার কোড আবির ফোর টু জিরো ব্যবহার করো আর পুরস্কার জিতে নাও। যাই হোক গাইস, ম্যাচ কিন্তু অলরেডি তিনে তিনে গেছে গা ভাই। আর বিশ্বাস করো একটু অন্যরকম লাগতেছে যে হাইরা যেমন নাকি ভাই হ্যাকারদের লগে। এর ভিতরে আবার আমার টিমমেট তাকায় দি ভাই মইরা যেতেছে গা সবগুলা। দেখো গাইস, দেখতে দেখতে সবগুলা মইরা গেছে, মানে ওয়ান ভার্সেস থ্রি সিচুয়েশন হ্যাকার গুলোকে। এখন কি হইব ভাই, বুঝা না খেলে ম্যাচ শেষ মনে করো। যাক গাইস, একটার মারছি, মর চলো। এ বাবা বাবা মারিস না, মারিস না রে, মারিস না ভাই। আমি কি পারবো গাইস, দেখা যাক কি হয়। তিন তিনে যে হ্যাকার গুলোকে বলে ওয়ান ভার্সেস ফোর করতে হয়, কয় এটা কোনো কথা? তাড়াতাড়ি মেরি দাও না হ্যাকার বাবা, তুমি কই? আগে হ্যাকারটারে নিতে হবে ভাই, হ্যাকারটারে তো খুঁজে পাইতেছি না। বাট ওগর তো ভাই বোঝা যায় না, হ্যাকার তো লোকেশন টোকেশন মাইরা কোন দিক দায়া পরে পরে তো ধরা খায় যামুগা। ওই ওইদিকে আবার ধোয়া টোয়া মাইরা দিছে যাতে করে মারতে না পারি। দাঁড়াও গাইস, লাভ দিয়া লুপ দিয়া মারতে হবে। উকং আছে আমার কাছে যেহেতু, এই একটা ভালো বুদ্ধি লাগ না ভাই, এই কামের টাইমে হেড লাগে না ভাই, ও টাইমে হেড লাগে আবল তাবল, বাট যখন একটা হেড দরকার তখন আর লাগে না। চলো একটা শেষ, মাস্টার মিয়া শেষ। এখন মাস্টারের চাল্লি বালি আছে দুইটা, এই লো সাঙ্গুবঙ্গ একটার মারছি এক শট ভাই। চলো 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 চলো, দুইটা শেষ, দুইটা শেষ, লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ার। এ হ্যাকার মানে নেট গেছে গা, হইতে পারে ভাই রিকানেক্ট করতে গেছে বেচারা, বুঝো তো আপনার মাল হ্যাক লাগাইছে, খায় গেছে ধরা। চলো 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 গাইস, এবার ইজি, এবার one v one easy. Hacker বাবা যাক ভালো কাজ করছে গাইস, হ্যাকারে কিন্তু লাস্ট রাউন্ডে হ্যাকার ইলিমিনেট হয়ে গেছে, চনে মইরা গেছে মনে হয়। শালার পুত লয়েড শট একদম দিছি উড়াবে। কোন ম্যাচ জিতছে এটা আমি আসলে ভাবিও নাই যে ম্যাচ জিতমু, বাট কষ্ট হইলো গাইস, ম্যাচ কিন্তু এটা শেষ পর্যন্ত জিতে ফেলাইছি। আর সত্য কথা কইতে কি ভাই, হ্যাকার গুলোকে হারলে জিনিসটা কিন্তু একটু অন্যরকম লাগে যে ভাই আমরা এত সুন্দর করে খেললাম ভাই, হ্যাকার ম্যাকার আইসা মাইরা দেওয়া যায়, বাট যখন হ্যাকার গুলারে পিটাইতে পারি ভাই মনটা পুরো শান্তি লাগে। তো চলা গাইস, কষ্ট হইলো কিন্তু দেখলাই তো লাস্ট পর্যন্ত কিন্তু আর হ্যাকার গাইস অনেকবার মারছি। আর নাম কি দিছে ভাই মুনলাইট, একদম মনে করো তারা দেশে পাঠাই দিছি ব্যাটারে, আর বেটা না বেডি কইতে পারি না। যাক গাইস, তো দেখতে দেখতে কিন্তু প্রথম ম্যাচ জিতে গেলাম হ্যাকারগুলোকে। এখন কিন্তু আমাকে দ্বিতীয় ম্যাচ শুরু, আর দ্বিতীয় ম্যাচে কিন্তু গাইস আরও অদ্ভুত কিছু দেখবা, যেখানে কিন্তু গাইস এনিমিরা খুব সুন্দর একটা কামব্যাক দিয়েও আমাদের সাথে কিন্তু জিততে পারেনি। আর দ্বিতীয় ম্যাচটা কিন্তু গাইস ফুললি আমি র্যান্ডম খেলছি, দেখতে পাচ্ছ আমার সাথে কারা পড়ছে ইঙ্কু টিঙ্কু। তো যাক গাইস ব্যাপার না, দেখা যাক কি হয়। আর দ্বিতীয় ম্যাচটা কিন্তু গাইস আমার এটা গাইস একটু স্পেশাল হওয়ার কারণ কি গাইস, এটা হচ্ছে যখন আমরা সিএস পুশ দিছি না একদম প্রথম দিকে, ওই টাইমের ম্যাচ গাইস। আর ওই টাইমে কিন্তু এই ম্যাচের মাধ্যমে আমি grandmaster ডান দিই। তো চলো এই ম্যাচটা খেললে যদি টপ মানে ভুয়া মারতে পারি তাহলে গাইস আমার grandmaster উঠতে পারবো, আর যদি ভুয়া না হয় তাহলে কিন্তু গাইস grandmaster খেলতে আমার আরও একটা ম্যাচ খেলতে হবে। তো ওই ম্যাচটি ছিল গাইস, ভাবলাম এই ম্যাচটা ভালো ছিল তাই এটাও অ্যাড করে দিই, যেহেতু গাইস হ্যাকারের একটা ভিডিও ছোটো হয়ে যাবে তোমরা মজা পাবে না। তো চলো যাক গাইস, দেখো একটা কিন্তু ওয়ান ট্যাপ দিলাম মানে প্রথম রাউন্ডেই।
দেন এদিক দিয়ে কিন্তু এটা কনফার্ম নিয়ে নিলাম, কারণ বাইচে থাকলে আবার রিভাইভ দিয়ে দিলে ঝামেলা। চল আর একটা পাখি মানে খালি একটু একটু ফুকি ফুকি মাইরা দৌড় মারে ভাই, লাগ না লাগ না, হেডশট লাগ। কামের টাইমে করলাম না, কামের টাইম হেডশট লাগে না শালা, ও টাইম হেডশট লাগে। যাই হোক চলো গাইস, এদিকে কিন্তু কিচ্ছু করার মতো নাই, শেষ পর্যন্ত মইরা গেলাম গা। আর রাউন্ডটা কিন্তু হাত থেকে চলে গেল, বাট গাইস সমস্যা নাই, এই মাত্র রাউন্ড শুরু, দেখতে দেখতে দেখবা উইন হয়ে গেছি গা। বাট প্রথম রাউন্ড গাইস একটু আনতে পারলে ভালো লাগে জিনিসটা, অদ্ভুত জিনিস গাইস। চলো ব্যাপার না, এদিক দিয়ে কিন্তু ড্রপ দিছে, ড্রপটা লুট করি, তারপরে আস্তে আস্তে ভিতরের দিকে ভাবলাম একটা বোমটা মাইরা দিই যদি একটা মরে। বাট বোম মারতে যাই এদিক দিয়ে আমার এইচপি কিন্তু অবস্থা একদম খারাপ করে দিছে। বাট শালা মারলো কইতে ও যে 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 দোতলা চিমনির উপরে বয়ে বয়ে খোঁচাইতেছে। এদিক দিয়ে আমার টিমমেট একটা মাইরা দিছে ভাই। কি করবো কি করবো কি করবো, আইডিয়া লাগবো। এদিকে দাঁড়ায় থাকি আপাতত, দাঁড়াও, আসো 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 শোন আসো, বাইরে নাকি ভাই? আরে ট্রাই করছিলাম বাইরে, বাট বাইরে এলো না, ও মাথা মতো। এই যে চলো এটা শেষ, সোজা দৌড়ে আইছে দেখছি হেডটা খাওয়ার লিগা, এরকম সোজা মুখ বাড়ায় মারলেই কিন্তু হেডশট লাগে। বাট যখন অ্যাঙ্গেল ম্যাঙ্গেল মারতে যেত তখন কিন্তু ঝামেলা লাগ। চলো লাগছে গাইস, এদিকে দাঁড়ায় দাঁড়া আমার টিমমেটটা ফায়ার দিচ্ছে, বাজান বাইরাও বাইরাও না বাইরাও না, চান্দিটা খালি একটু দেখাও, মাথাটা একটু বাইর করো, মাথাটা একটু বাইর করো। পরে ওয়াল মালের ভিতরে কিন্তু মাইরা দেবো, সাবধান, আমি কিন্তু হ্যাক লাগাই খেলি। এদিক দিয়ে কিন্তু গাইস দেখতেছি না কাউরে আপাতত, ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন। আর আমি কিন্তু টোপ পাইতা বয়ে রইছি, এনিমিটা বাইরে মারমু আর ভাই কইতে না কইতে দিয়ে মাথাটা বাইর করে বয়ে রইছে বেড়ায়। যাক ভাই দেখতে দেখতে কিন্তু রাউন্ডটা জিততে পালাইছি, এনিমিরা কিন্তু অনেক চেষ্টা করে রাউন্ডটা উইন হইতে পারলো না। আর দেখলাই তো খুব ভালো একটা খেলা কিন্তু ওরা দিছিল, বাট কিচ্ছু করে না, আমি তো ভাই যাচ্ছি বুঝি তো, আমার গাইস ভ্যানিশ দিতে হবে আগে, নাহলে কিন্তু কোনোভাবেই রাউন্ড আনা সম্ভব না। এই রাউন্ডে ভাবতেছি পিসের বেড়ার সাইড দিয়ে এটার আগে নিয়ে নিই, বাট এইটার যখনই মারতে গেলাম দেখো কইতে কইতে মারতেছে নিমি, এতক্ষণ প্লেয়ার দেখি না। আর এখন ভাই এটার যখন মারতে গেছি ওই দিকতে মারে এই দিকতে মারে, ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটারা মারতে না মারতে আমার টিমমেট কিন্তু একটা মরে গেছে গা। এই যে আর একটা দৌড়াইতেছে টিমমেট রিভাইভ দেওয়ার লিগা, শালা মর। এই যে আরেকটা, আ ভাই একারের মতো মারলাম দুইটা তাপ তাপ করে, দাঁড়া আরেকটা লাগ লাগ না, আর বডিতে আটকা গেছে গা। চলো ভাই এই দিক দিয়ে কিন্তু পরপর দুইটা খাই দিছি, কেমনে মারলাম ভাই দেখছো, পলার তো নিলে খেয়ে বোঝা দেখতেছে, একটা রান জিতলো ঝরা পাক মনে করো। কই বন্ধু, ওই মরা দেবো না মরা দেবো না, আমি মরে গেলে কিন্তু ম্যাচ শেষ। বাট আমার টিমমেটও কিন্তু প্রো প্লেয়ার পড়ছে এই ম্যাচে, দেখছে এটা মাইরা দিছে, খুব পরিমাণ ড্যামেজ দিলাম বাট পাইলাম না কিল। যাক ব্যাপার না, এদিক দিয়ে কিন্তু দেখতে দেখতে দুই এক চলতেছে, ওরা কিন্তু গাইস একটা রান নিচ্ছে অনেক কষ্ট মষ্টে, দেখা যাক আর কামব্যাক টামব্যাক দিতে পারি কিনা। বাট প্লেয়ার কিন্তু সবগুলোই ভালো প্লেয়ার, তো বুঝে খেলতে হবে। ওই যে হেডশট ভাই কি মারে এটি হ্যাকার মতো। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। এখানে কিন্তু আমরা নিজেরা ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা স্কিম খাবে না, পাশাপাশি সবসময় কিন্তু খুব দ্রুত সার্ভিস পাবা, পাশাপাশি গাইস খুব লো রেট রাখা হবে। তো চলো গাইস, যারা যারা অলওয়েজ ডায়মন্ড টপ আপ করো, স্ক্যাম টিস্ক্যাম খাওয়া অনেক জায়গায় খাইছো আগে পরে, তো এখন আর বিশ্বাস হইতেছে না, তো অবশ্যই আমাদের থেকে নিতে পারো। আশা করি গাইস খুব ভালো লাগবে। তো চলো গাইস, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া ডায়মন্ড নিতে চাইলে তাছাড়া কিন্তু আমাদের ওয়েবসাইট আছে funny top up dot net নামে, তো যে কোনো একটা ব্রাউজারে যে funny top up dot net লেখা সার্চ দিলে আমাদের মানে টপ আপ ওয়েবসাইটে চলে আসবে, তো চাইলে ওইখান থেকেও নিতে পারো। চলো গাইস, যাদের ডায়মন্ড লাগে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের টপ আপ ওয়েবসাইটে যেতে পারো। এদিকটা দেখতে দেখতে দেখো গাইস, আমি কিন্তু মোটামুটি একটার মারলাম, আর আমার টিমমেট মারলো একটারে, আর দুইটা প্লেয়ার আছে, তো আর একটার আমার টিমমেট মেরে দিল। বাট আমি কি ভাই আর কি কিল পাবো না পাগে? ছাদের প্লেয়ারটা যদি নামে তো ওইটার মারবো। দাঁড়াও, এই যে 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 আরে ভাই আগে ফায়ার দিয়ে দিছি, দূর আসছো শোনা, ওর তো আমি মারমু। এই আমার টিমের সাবধান, আমার কিল হাত দিবা না কেউ। আরে ভাই যা পাইতারা করতে যা মারা খেয়ে গেলাম গা। এখন না রাউন্ড এটা গেছে মনে হয়, আমার টিমমেট যে বট মারতে পারবো, ওই হ্যান্ডেল টানতেছে, ওর তো মাইরা দেবো মুয়ের ভিতরে একটা হেডশট। কিরে ভাই তুই তো হ্যান্ডেল টেনে জোনে যাবি গা? দেখ এখনই না গেলে গেছিল গা জোনের ভিতরে ভাই। যাক দেখি কি করে, এই কই মারা দেখ, কই প্লেয়ার পিছে হ্যান্ডেল টানতেছে সামনে, কইলাম না ভাই পুরো বট পড়ছালা। যাক ব্যাপার না ভাই, এনিমি মারছে আরো ভালো হয়েছে, একটা কাম ব্যাক হয়েছে, এটা হাড্ডাহাড্ডি খেলা হবে। বাট একটা জিনিস কি দেখো, এখন যদি ভাই এনিমিরা যদি এই দিক থেকে রাউন্ডটা নিয়ে নেয় বা রাউন্ড জিতা যায়, তাহলে কিন্তু খুব আফসোস করতে হবে। এই ম্যাচটা খেললে কিন্তু গেছে আমার grandmaster ডান হবে, মানে মাস্টার ডান হবে, বাট এই ম্যাচটা যদি হাইরা যায় তাহলে তো হবে না। তো বুঝা যেমন হোক গাইস রাউন্ডটা জিতেই তো হবে। দাঁড়াও, আমি কিন্তু রেয়ার ড্রপ লোড করছি, এটা স্নাইপার পাইছি, আর স্নাইপারটা দিয়ে মারতে পারবো করে। প্লেয়ার কই বাজান, ওই দেখো দাঁড়ায় দাঁড়ায় ওপেনলি ফায়ার দিতেছে আমার টিমমেটে, শালা লাগ। চলো একটা শেষ, এটাকে কনফার্ম। এদিকেরটা কো, ওই যে শালার পুত এলো হেডশট। চলো ভাই এটা কি দিলাম, ডেজার্ট দিয়ে একটা মাইরা, মানে এটা প্রবলেম দিয়ে একটা মাইরা ডেজার্ট মারলাম, পোলার ওইটাও হেড লাগছে, পুরো হ্যাকার হয়ে গেলাম ভাই আজকে। ব্যাপার না, চলো এদিক দিয়া এই যে শোনা, এই যে শোনা, আরে ভাই এটা প্রবলেম দিয়ে হেডশট মারলাম কি, এটা আজকে শিওর এক লাগাইছি ভাই, একশো পার্সেন্ট শিওর। নাহলে ভাই এমনি করে কেমনে লাগে কও। ব্যাপার না, দেখতে দেখতে কিন্তু গাইস আমাদের তিনটা রাউন্ড উইন, লাস্ট রাউন্ড এই একটা ডোমিনে ধরছি ভাই, অনেকক্ষণ ধরে ঘুরতেছিলাম ডোমিনে নিমু নিমু, কিন্তু চান্স পেতেছিলাম না। ওয়ান বি ওয়ান, এ ভাই হেড মারছি আবারও, কি মারতাছি এটি ভাই, হ্যাকার হয়ে গেছি আজকে শিওর। ডেজার্ট দিয়ে হেড মারি, এমপি ফাইভ দিয়ে মানে পি নাইনটি দিয়ে হেড মারি, তারপরে আপনার এ ডাব্লিউ এম দিয়ে হেড মারি, মানে সব কিছু হেড আর হেড। চলো চলো চলো, এদিক দিয়ে কি প্লেয়ার আইছে না আয় নেবে, তারা মেডিটা করে আমার কিন্তু এইচপির অবস্থা বেশি একটা ভালো না। কোনো মতে গাইস সাইডে সাইডে এইচপি বাইরা দৌড়াইতে হইব, তারপরে যে এনিমি পিটিয়ে দিব। দাঁড়াও দাঁড়াও, এনিমি কিন্তু দাঁড়া রয়েছে কোনার ভিতরে, এই ল শেষ ভাই। পোলারা কিন্তু আশাও করে না এত তাড়াতাড়ি আইরা যাবো, ওরা কিন্তু অনেক চেষ্টা করতেছিল একটা জিনিস দাও, বাট প্রথমে একটা ডোমিনে নিলাম, হিট দিলাম, পরে আবার একটা মারলাম, তারপরে যে মাইরা দিলাম, ইজি পিজি ম্যাচ। আর এই যে দেখো এই ম্যাচটা খেলার পরে কিন্তু গাইস আমার পঞ্চাশ স্টার থেকে একান্ন স্টার হয়েছে, আর মাস্টারে গেছি ভাই। তো যাক গাইস, আর এটা কিন্তু সিজনের প্রথম দিকের ম্যাচ ছিল, বাট প্রথম ভিডিওটা কিন্তু এটা হচ্ছে গত রিসেন্টলি ম্যাচ। তো ভিডিও কেমন লাগছে গাইস কমেন্ট করো, ভিডিও ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর যাদের ডায়মন্ড লাগে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের ওয়েবসাইটে যেতে পারো, আশা করি খুব ভালো সার্ভিস পাবা। তো যাক গাইস চলো, ভিডিও ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। ভিডিও আর বেশি বড় না করি, তাহলে আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।